নমস্কার বন্ধুরা, এই যে দেখুন এই সাপটিকে ভালো করে লক্ষ্য দেবেন। এই যে পিছনে লেজ নড়াচড়া করছে আর যে অ্যাটাক করছে, আর এভাবে অ্যাটাক করে বন্ধুরা। আর ভালো করে যদি লক্ষ্য দেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন জিভ একেবারে কালো রঙের, আর দাঁতগুলো দুটো লাইন সামনের থেকে ভিতরের দিকে যাচ্ছে। এই যে দেখুন আবার অ্যাটাক। এদের দাঁতগুলোর সম্বন্ধে বলছি বন্ধুরা। আর চোখ বিড়ালের মতো হয়, তাই এই সাপটিকে cat snake বলা হয়, cat snake প্রজাতির সাপ। আর দেখতেই পাচ্ছেন পিছনে লেজ এভাবে নাড়াচাড়া করছে, যেমন একেবারে পালতু খুব আনন্দ অনুভব করছে এমন মনে হয়। আর এই যে গাল ফুলিয়ে রেখেছে, আর আস্তে আস্তে মুখটা অল্প বড় করছে, হা করছে, এটা অ্যাটাক করার জন্য। এরা যখন অ্যাটাক করে বন্ধুরা তখন এভাবেই গাল ফুলিয়ে দেয় আর নিচের অংশটা ফুলিয়ে রাখে, আর ফুলিয়ে অ্যাস বানিয়ে তারপর অ্যাটাক করে। দেখতে থাকুন বন্ধুরা, আর ভালো করে লক্ষ্য দেবেন অল্প দাঁতের দিকে। জিভগুলো তো কালো দেখাই যাচ্ছে। এদের দাঁত সামনের থেকে ভিতরের দিকে যায়, আর একটা মোটামুটি ইউ আকৃতির মতো। আর বন্ধুরা এই সাপটি হচ্ছে সেমি ভেনামাস, এতে মানুষের বিশেষ কোনো ক্ষতি হয় না। এতে পোকামাকড়, ছোটো ছোটো পাখি এইসবই এদের শিকার হয়ে থাকে বা এইসবই মরে থাকে এদের বাইটে। হ্যাঁ, আর ছোট বাচ্চাদের ক্ষতি হতে পারে। এই যে আবার দেখুন বন্ধুরা, এই সাপটি অ্যাটাকের উপরে অ্যাটাক করেই যাচ্ছে, এভাবে অ্যাস বানিয়ে তারপরে এই সাপটি অ্যাটাক করে। আর আমার এই বাইক এভাবে পেঁচিয়ে আছে, যেমন এই বাইকটি ওর নিজেরই হোক, আর নিজের বাইক সেভাবে পেঁচিয়ে রেখেছে, বাইকটিকে ছাড়তে চাচ্ছে না। তো বন্ধুরা যারাই দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।